আজ পয়লা জুলাই থেকে এক নতুন কর্মতৎপরতায় দেখা যাবে কুমারটুলির মৃৎশিল্পীদেরকে। আজ থেকে সীসা মুক্ত প্রতিমা তৈরি হবে কুমারটুলিতে। দূষণ মুক্ত প্রতিমা তৈরির শুরু হয়ে গিয়েছে কিন্তু ইতিমধ্যেই কুমোরটুলিতে। আর একশো দিন পরে কিন্তু বাঙালির সব থেকে বড় পার্বণ অর্থাৎ দুর্গা পূজা শুরু হচ্ছে।
আর কস্টলিও অনেক।
আর তারপর কস্টলি।
লাগাও না।
উমা আসছে বাংলায় এবং এর জন্য কিন্তু একেবারে বাড়তি কর্মতৎপরতা শুরু হয়ে গিয়েছে কুমোরটুলিতে। বাজারে যে রঙে দিয়ে কাজ করা হয় সেই রঙে কিন্তু সীসা ভর্তি থাকে। এই সীসার কারণে কিন্তু শিল্পীদের স্বাস্থ্যের যেরকম ক্ষতি হয় সেরকমই কিন্তু ক্ষতি হয় বিসর্জনের পর জলের। তাই এই সমস্ত কিছু দিক চিন্তা করে দু হাজার চব্বিশে গঙ্গা অ্যাকশন কমিটি এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক নতুন উদ্যোগ যে সীসা মুক্ত প্রতিমা তৈরি, অর্থাৎ যে রঙের প্রলেপ দেওয়া হবে মায়ের মূর্তিতে সেই রঙের প্রলেপে কিন্তু কোনো রকম ভাবে সীসার উপস্থিতি থাকবে না। আর এই কাজ কিন্তু শুরু হচ্ছে কুমোরটুলিতে আজ থেকে।
আজকে আমাদের প্রচেষ্টা মেঘদূতম ফাউন্ডেশনের, আমি Joydeep Mukherjee, international promoter of Durga Puja since two thousand ten. এই যে আমি দু হাজার দশ থেকে দুর্গাপূজাকে গ্লোবাল প্রমোশন করেছি, sixty five international road shows, এবং প্রত্যেক বছর আমি প্রচুর বিদেশি kolkata তে নিয়ে আসি। তো আমাদের এটা প্রথম স্ট্রাইক করে যখন দু হাজার এগারো বারো তেরোতে ওরা যখন এই দুর্গা ঠাকুর বিসর্জন দিত, সঙ্গে সঙ্গে ঠাকুরটাকে তুলে নিত। তো তারা তখন আমাকে বলে যে জয়দীপ, এই জিনিসটা কেন হয়? তখন আমরা একটা ইন্টেন্স রিসার্চ ওয়ার্ক করতে শুরু করি যে এই জিনিসটা কেন হচ্ছে। আমরা কুমারটুলিতে বিভিন্ন প্রতিমা শিল্পী যারা করে তাদের কাছ থেকে আমরা রং কালেক্ট করি। রং কালেক্ট করে আমাদের অনবোর্ড এই প্রজেক্টে ডক্টর দেবব্রত চ্যাটার্জি আছেন, সিএমআরআই, উনি সব থেকে বড় সায়েন্টিস্ট, উনি এই প্রজেক্টে আসেন। আমরা তখন ইটা ল্যাব থেকে এই রঙের টেস্টিং করাই। দেখুন, রঙের গ্লোবাল বেঞ্চমার্ক হচ্ছে নাইনটি পার্টস পার মিলিয়ন।
সীসা মুক্ত যে রং আমরা গত কয়েক বছর ধরে মাটির দুর্গা প্রতিমায় লাগাচ্ছি, যাতে সীসা মুক্ত রং লাগালে দূষণ কম হয়। আমরা যে কাজ করি, আমাদেরও স্বাস্থ্যের দিকে নজর রেখে সীসা মুক্ত রং লাগানোর জন্য আমরা কাস্টমারকে আবেদন করি। কিছু কিছু কাস্টমার তারা মেনে নেয়, সেগুলো লাগানো হচ্ছে। এখনও পুরোপুরি আমরা একশো ভাগ সীসামুক্ত রং লাগাতে পারছি না। আমাদের এটা প্রচারের প্রয়োজন আছে। প্রচার না করলে, মানুষকে সচেতন না করলে এই সীসামুক্ত রং কিন্তু লাগানো সম্ভব হবে না। আজকে পুজোর যে একশো দিন বাকি আছে, তার মধ্যে প্রথম আমরা সূচনা করলাম ফাইবার গ্লাসের দুর্গা মূর্তিতে সীসামুক্ত রং লাগিয়ে সেই চমকটা আনা যায় কিনা সেটাই দেখাচ্ছিল। মেঘদূতম ফাউন্ডেশন আমাদের সহযোগিতা করেছেন, জয়দীপ মুখার্জি এবং ওনার মিসেস। লেড ফ্রি মানে সীসামুক্ত ইয়েলো কালারটা আমরা ফাইবার গ্লাসের দুর্গায় আজকে পরীক্ষা করলাম। আগামী দিন হয়তো আমরা লেড ফ্রি রং লাগাতে পারব।
আপনার নাম?
মিন্টু পাল, কুমার।
आप देख रहे हैं news U N I.